সুস্থ মানুষকে ভিক্ষা দেওয়া যাবে কিনা? সুস্থ মানুষকে আপনি ভিক্ষা দিতে পারেন, তবে একটা হাদিস পাওয়া যায় যে একজন মানুষ শারীরিকভাবে সুস্থ সবল, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ, এরকম মানুষ তিনি যদি এরকম মানুষকে যাকাত যেন দেওয়া না হয়, সেখানে ভিক্ষা তো প্রশ্নই ওঠে না। কিন্তু যদি কেউ দেন তিনি গুনাহগার হবেন না, বাট এরকম মানুষকে না দিয়ে যিনি শারীরিকভাবে অক্ষম, অপারগ অথবা যিনি হতদরিদ্র, এরকম ব্যক্তিকে আমাদের উচিত আমাদের সাহায্য সহযোগিতা করা। শারীরিকভাবে সুস্থ সবল মানুষ ভিক্ষা করলে তাকে কর্মমুখী জীবনের প্রতি আহ্বান করা উচিত, তাকে ভিক্ষার পথ বাদ দিয়ে কাজের পথে যেন তিনি পা বাড়ান সেজন্য তাকে নসিহা করা উচিত, অনুরোধ করা উচিত। হ্যাঁ, অবশ্যই অ্যাজ এ ভিক্ষুক তিনি একজন যাঞ্চাকারী, একজন প্রার্থনাকারী হিসেবে তাকে ধমক দেওয়া বা তার সাথে রূঢ় আচরণ করা উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আম্মা সাইলা ফালা তানহার, যে ভিখারি যাঞ্চাকারী তাদেরকে তোমরা ধমক দিবে না। অথবা আমরা তাদেরকে ধমক দিব না, ব্যবহার খারাপ করবো না, কিন্তু তাদেরকে অবশ্যই বলবো আল্লাহ তোমাকে সুস্থ সবল করেছেন, তোমার ভিক্ষা না করে হাত না পেতে মানুষের কাছে তোমার হাত দিয়ে পা দিয়ে কাজ করা উচিত এবং কোনো কাজকে ছোট মনে করা উচিত নয়। এবং কাজ করে যে উপার্জন হবে সেটা অল্প হলেও সেটা সম্মানের, সেটা বরকতের, সেই শিক্ষা দীক্ষা তাকে দেওয়া দরকার। সিলেটে দ্বিতীয় বিয়ে করার কারণে প্রথম স্ত্রী স্বামীকে খুন করেছেন। একটি জায়েজ কাজের জন্য অতিরিক্ত ঘৃণা পোষণ করা শরীয়তে কিভাবে দেখে? দেখুন, শরীয়ত কিভাবে দেখে তার আগের কথা হলো, আমাদের সমাজে এরকম যে একটা পরিস্থিতি এসেছে বা তৈরি হয়েছে, এটার পেছনের একটি গল্প আছে। সেটি হলো, সেকুলাররা বিশেষ করে তারা একাধিক বিয়েকে খুবই খারাপভাবে চিত্রায়িত করেছে আমাদের সমাজে। এক শ্রেণী মিডিয়া এটাকে এমনভাবে তুলে ধরেছে যেন একাধিক বিবাহ করা এটা খুবই গর্হিত কাজ, এটা খুব জঘন্য কাজ, এটা খুব অন্যায় কাজ। এটাকে এমন ঘৃণ্য কাজ হিসাবে উপস্থাপন করা হচ্ছে, একাধিক বিবাহ করা হলে তাকে রীতিমতো খারাপ মানুষ হিসাবে দেখানো হয়। বিভিন্ন নাটক সিনেমা আমাদের দেশে তৈরি হয়েছে বেশ আগে থেকেই, যেগুলোতে একাধিক বিবাহকারী মানুষকে লম্পট, সমাজের খারাপ মানুষ হিসাবে দেখানো হয়। তো এগুলো মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে কালিমা লাগাবার যে সুদূর প্রসারী অপপ্রয়াস তারই অংশ। তো এরই ফলশ্রুতিতে আজ এ ধরনের ঘটনা ঘটেছে। এর জন্য যারা একাধিক বিয়েকে খারাপ হিসাবে চিত্রায়িত করে তাদের দায় কোনোভাবে এড়াবার সুযোগ তাদের নেই। সেই সাথে আমাদের উচিত মা বোনরা যারা আছেন যে নিজের প্রবৃত্তির পূজা না করে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধানের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিবাহের যে অপশন রেখেছেন, যদি কোনো পুরুষ তিনি ইনসাফ করতে পারেন, স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখবার মতো তার সেই মানসিক শক্তি থাকে, তার সেই সৎসাহস থাকে, তাহলে তিনি একাধিক বিবাহ করতে পারেন। এরকম মানুষের জন্য একাধিক বিয়ে করা জায়েজ। সেরকম একাধিক বিয়ে জায়েজ ব্যক্তি যদি বিবাহ করেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী এভাবে এভাবে তার জেদের প্রকাশ করা কোনো অবস্থাতে উচিত নয়। এটি আল্লাহর বিধানের প্রতি অনাস্থা প্রকাশ সামিল, যা ঈমান হারা হওয়ার কারণ হতে পারে। অনেক মেয়েরা আছেন যারা নামাজ কালাম পড়েন, দিনদারিতা আছে, আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু তিনি এটাকে পছন্দ করেন না, বলেন যে আমি এটা পছন্দ করি না। শুধু এটুকুর কারণে কিন্তু ঈমান হারা হওয়ার মতো ব্যাপার আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টাকে বৈধ করেছেন সেটাকে তার ভালো লাগছে না। এটা এক ধরনের বিদ্রোহ কিন্তু আল্লাহর প্রতি, এক ধরনের কুফরি কিন্তু। এই জায়গা থেকে আমাদের সহনশীলতা আনতে হবে এবং নফস এবং প্রবৃত্তির বিরুদ্ধে যাওয়া আমাদেরকে শিখতে হবে। প্রবৃত্তির তাড়নায় আমরা যদি তাড়িত হই এবং পরিচালিত হই, তাহলে এটা কখনো ইমানের দাবি হতে পারে না বা ইমানদারের আচরণ হতে পারে না। আর সেখানে মানুষ হত্যা করা তো জঘন্য অপরাধ, আইন হাতে তুলে নেওয়া, মানুষ হত্যা করা, যদিও এখানে কোনো অপরাধ তিনি করেননি। হ্যাঁ, প্রচলিত আইনে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হলেও শরিয়া দৃষ্টিকোণ থেকে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া কোনো আবশ্যক কোনো বিষয় নয়। শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো অন্যায় তিনি করেননি, এরপরও তার প্রতি এই অন্যায় আচরণ করা অবশ্যই জুলুম এবং এটা অসহিষ্ণুতা, সহনশীলতার কারণেই হয়েছে। দাম্পত্য জীবনে এমনিতেই আমাদের পারস্পরিক বোঝাপড়ার অবস্থা খুবই খারাপ। আমাদের পারস্পরিক বোঝাপড়ার তলানিতে আমরা অবস্থান করছি বাংলাদেশের মানুষ। নানাবিধ কারণ আছে, এর মধ্যে আপনার পশ্চিমা সংস্কৃতির যে প্রভাব সেটি তো রয়েছে। এর পাশাপাশি আমাদের যে মুসলমান হিসাবে আমাদের যে অধঃপতন সেটিরও বিরাট দায় আছে। অ্যাজ এ মুসলিম আমরা যদি ইসলামকে সঠিকভাবে চর্চা করতাম, আমাদের জীবনে ধারণ করতাম, তাহলে হয়তোবা এ ধরনের পরিস্থিতি আমাদেরকে দেখতে হতো না। এই ঘটনাগুলো ইঙ্গিত করে বারবার যে আমাদের সংশোধন প্রয়োজন, পরিশুদ্ধি প্রয়োজন, আমাদের আত্মশুদ্ধির প্রয়োজন, আমাদের নিজেদেরকে এবং কোরআন এবং সুন্নাহর কাছাকাছি আনা দরকার এবং নিজেদের সংশোধনের জন্য নানামুখী উদ্যোগ নেওয়া দরকার। সমাজে ব্যাধি যখন চরম আকারে চলে যায়, কিছু সিমটম দেখে সেটি বোঝা যায়। এই ঘটনা তারই একটি। মোহাম্মদ আশিক মণ্ডল আপনি লিখেছেন, আকদের সময় বর কোন দিকে ফিরে বসবে? এরকম কোনো বাধ্যবাধকতা বা আবশ্যকতা নেই যে বর কোনো একদিকে ফিরে বসতে হবে, যে কোনো দিকে ফিরে বসতে পারেন। কেবলার দিকে ফিরে বসতে হবে বা কনের বাবার দিকে কিংবা বিবাহ যিনি তার দিকে, এমন কোনো কথা, এমন কোনো আবশ্যকীয়তা বা এমন কোনো বাধ্যবাধকতা শরিয়া দৃষ্টিকোণ থেকে নেই। শামসুদ্দোহা সাজু লিখেছেন, ইমামের পেছনে নামাজ আদায় করলে কি তাকবীর দিতে হয়? ইমামের পেছনে যদি আপনি নামাজ আদায় করেন তবু আপনি তাকবীর, নামাজের উঠা বসার যে তাকবীরগুলো, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা যখন পড়বেন তখন রব্বানা ওয়া লাকাল হামদ, এগুলো আপনাকে পড়তে হবে। তাকবীর ইমামের সাথে সাথে মুক্তাদিকেও দিতে হবে। তবে রুকু থেকে ওঠার সময় ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলবে, তখন মুক্তাদি রব্বানা ওয়া লাকাল হামদ বলবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বালাল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা কুলু রব্বানা ওয়া লাকাল হামদ। ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা রব্বানা লাকাল হামদ বলবে।
বায়তুল মুকাররমে ইসলামী বইমেলা হচ্ছে, বইমেলা থেকে আপনার প্রত্যাশা কি? অন্যান্য বছরের মতো এবারও কি আপনি মেলায় আসবেন? এলে কবে আসবেন? বায়তুল মুকাররমে বইমেলা এবার শুরু হয়েছে কিছুটা বিলম্বে, যেখানে রবিউল আউয়াল মাসে হওয়ার কথা ছিল। নতুন সরকার এবং নানা চ্যালেঞ্জের কারণে সময় মতো মেলা হয়ে ওঠেনি, কিন্তু সুখের বিষয়, আনন্দের বিষয় হলো আলহামদুলিল্লাহ অবশেষে মেলা হচ্ছে। বইমেলার মধ্য দিয়ে ইসলামের সঠিক বার্তা, সুন্দরের বাণী মানুষের কাছে পৌঁছে যাবে। এটি নিঃসন্দেহে একটি চমৎকার উদ্যোগ, ভালো উদ্যোগ। আর সেই সাথে এবারে বইমেলার একটা বিশেষ বিশেষ ভালো দিক হলো যে এবারে মেলা একটু বড় আয়তনে, বড় জায়গায় হয়েছে, সন্দেহাতীতভাবে সেটিও আরেকটি ভালো জিনিস। সেই জায়গা থেকে এ মেলার আমি উন্নতি, অগ্রগতি কামনা করি, এ মেলার সাফল্য আমি প্রত্যাশা করি, আশা করি। এ মেলা আমাদের মধ্যে জ্ঞানের আলোকে ছড়িয়ে দিক, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর সেই সাথে অন্যান্য বছর আমি মেলায় গেলেও এই বছর মেলা যাওয়াটা আমার জন্য মনে হচ্ছে একটু চ্যালেঞ্জিং হতে পারে, নানা কারণে হয়তোবা সময় আমি বের করতে পারি কিনা। যদি সুযোগ হয় এ সপ্তাহের কোনো একদিনই হয়তো মেলায় আসার চেষ্টা করব, যদি সুযোগ হয় ইনশাআল্লাহ তাআলা। এরপরে দুহাজান খান আপনি এডি থেকে লিখেছেন, গর্ভাবস্থায় স্ত্রী ও স্বামীর করণীয় বর্জনীয় একটু বলবেন। আমার স্বামী নামাজ পড়ে, তবে ইসলাম সম্পর্কে বিশদ কোনো ধারণা নেই, তার হেদায়েতের দোয়া করবেন, আমাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন। অবশ্যই বোন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীকে হেদায়েত দান করুন, তাকে পরিপূর্ণ দ্বীনের পথে আসার তৌফিক দান করুন, আল্লাহর অনুগত বান্দা হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করুন, আমরা দোয়া করি। সেই সাথে গর্ভাবস্থায় একজন নারীর জন্য স্পেশাল কোনো বিশেষ কোনো আমল কোরআন বা হাদিসে আছে বলে আমার জানা নেই, তবে অভিজ্ঞতার আলোকে অনেক উলামা একরাম পরামর্শ দিয়ে থাকেন, এটা জাস্ট পরামর্শ যে এই সময়গুলোতে স্পেশালি গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা, কারণ গর্ভস্থ সন্তানের মধ্যে সেটার প্রভাব পড়ে মায়ের আচার আচরণ, কাজ কারবারের, সেই সাথে কোরআন কারীমের তেলাওয়াত শোনা, তেলাওয়াত করা, নেক আমল করা, এগুলো একটা প্রভাব, অর্থাৎ পজিটিভ প্রভাব সন্তানের উপরে পড়ে। এবং এর পাশাপাশি মা তিনি যখন গর্ভস্থ সন্তান থাকে তখন তার ওই অবস্থাতে বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার গর্ভখালাসকে সহজ করেন, সন্তান যেন নেককার হয়, সেজন্য বেশি বেশি দোয়া করা তার সুফল বয়ে আনে। এগুলো নানা অভিজ্ঞতার আলোকে ওলামা ইকরামের দেওয়া পরামর্শ। স্পেশালি সুন্নাহসম্মত কোনো আমল আলাদা করে সুন্নাহ হিসাবে, শরিয়ার অংশ হিসাবে আপনি করবেন, সেরকম কোনো বিশেষ আমল এই সময় আমার জানা মতে নেই। তবে অনাগত সন্তানের জন্য দোয়ার বিষয়টা এর আগেও করবেন, পরেও করবেন। বিশেষ করে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সূরা ফুরকান 74 নম্বর আয়াতটি বেশি বেশি করে পাঠ করবেন। আমরা আপনার সন্তানের জন্য দোয়া করছি। শায়লা খানম আপনি লিখেছেন, বাসায় হাজব্যান্ড ছাড়া আর কোনো পুরুষ থাকে না, বাচ্চারা ছোট ছোট, এক্ষেত্রে আমি কি গেঞ্জি বা জিন্স প্যান্ট বাসায় পরতে পারবো কি না? বোন শায়লা খানম, যেহেতু আপনার স্বামী ছাড়া পুরুষ কেউ থাকে না, বাচ্চা অনেক ছোট, আপনি হাজব্যান্ড যদি ডিমান্ড করেন তাহলে সেক্ষেত্রে তার ডিমান্ডকে পূরণ করার জন্য, অথবা আপনি নিজে থেকে সেদে জাস্ট আপনার সাজগোজের অংশ হিসেবে যদি সমস্ত পোশাক পরিধান করতে পারেন, তবে পশ্চিমা সংস্কৃতির প্রভাবে আমরা অনেকে প্রভাবিত, সেটাকে আমাদের সার্বিকভাবে ভালো লাগা কাজ করে, সেই জায়গা থেকে এটি পরা তো অবশ্যই উচিত হবে না। বাট এটি যেহেতু হারাম নয়, আপনি আপনার স্বামী সহ বাসা যখন একান্তে থাকবেন তখন পোশাকের ক্ষেত্রে শরিয়ার বিশেষ কোনো বাইন্ডিংস যেহেতু নেই, অতএব সেই জায়গা থেকে এটা আপনি অবশ্যই পড়তে পারবেন।